হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো তোমরা? আমরা আগের ভিডিওতে আমরা 198 পেজের যে ঐকিক নিয়মের অঙ্কগুলো করেছিলাম সেটা 5 নম্বর পর্যন্ত করেছিলাম। আজকে করব আমরা 6 নম্বর অঙ্ক। তো 6 নম্বর অঙ্কটাতে কি আছে আমরা একবার একটু প্রথমেই পড়ি। আর সর্বপ্রথম তোমাদের একটা কথা বলি যে যারা আমার এই অঙ্কগুলো যে আমার চ্যানেলে দেখছো, যারা নতুন, তাদেরকে একটাই কথা বলবো যে তোমরা আমার আরও নতুন নতুন অঙ্কের নোটিফিকেশান পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নাও এবং বেল আইকনে প্রেস করে রাখো, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যায়। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের 6 নম্বর অঙ্ক 198 পেজের। 6 নম্বর অঙ্কটা কি বলেছে? এক ডজন ডিমের দাম 48 টাকা, 19 টাকায় ডিমের দাম কত? আচ্ছা, 19টা ডিমের দাম কত বলেছে। তাহলে এক ডজন ডিমের দাম হচ্ছে 48 টাকা, 19টা ডিমের দাম কত? এইবার আমাদের জানতে হবে এক ডজন, এক ডজন বলতে ইকুয়াল টু কটা ডিম, সেটা কিন্তু আমাদের পাশে লিখেই দিয়েছে, এক ডজন ইকুয়াল টু 12টা ডিম। তাহলে আমাদের অঙ্কটা একদম সহজ, যে কি বলেছে, আমাদের টাকাটা চাইছে, তাহলে টাকাটাকে ডান দিকে রাখতে হবে। আমরা ঐকিক নিয়মের অঙ্কগুলোতে আগেই শিখেছি এবং আগেই তোমাদেরকে বলেছি। তো সর্বপ্রথম আমাদের কি লিখতে হবে, টাকাটাকে ডান দিকে, মানে এক ডজন ডিমের দাম, তার মানে এক ডজন মানে 12টা, তার মানে 12টা ডিমের দাম 48 টাকা। তাহলে চলো শুরু করা যাক আজকের এটা হচ্ছে তোমার 6 নম্বর অঙ্ক। তো 6 নম্বর অঙ্কতে কি বলছে আমাদের, 12টা ডিমের দাম হচ্ছে 48 টাকা, তাই তো? 48 টাকা। আচ্ছা, ঐকিক নিয়ম অনুযায়ী আমরা প্রথমে তারপরের লাইনটা আমরা একটা ডিমের দাম কত আমাদের বার করতে হবে আমরা জানি। সুতরাং একটা ডিমের দাম, 12টা ডিমের দাম যা হবে, একটা ডিমের দাম ডেফিনেটলি সেটা কম হবে, তাই তো? কম মানে আমরা জানি মানে 48 ভাগ বা ডিভাইডেড, যেটাকেই আমরা বলি 12, এত টাকা। এরপরে আমাদের বলেছে 19টা ডিম, 19টা, সুতরাং আচ্ছা আগের লাইনের উপরে বিচার করতে হবে, আমরা সবসময় ঐকিক নিয়মে তাই শিখেছি, যে লাইনটা করবে তার আগের লাইনটার উপরে বিচার করবে যে সে দামটা কম হবে কি বেশি হবে। একটা ডিমের দাম যা হবে এই টাকাটা, 19টা ডিমের দাম ন্যাচারালি একটা ডিমের তুলনায় 19টা ডিমের দাম বেশি হবে, তাহলে বেশি মানে এই 48 বাই 12 এই সংখ্যাটার সাথে গুণ 19, তাই তো? আচ্ছা, এইবার দেখো আমাদের কি করতে হবে, আমরা জানি 12-র নামতাটা দেখি একবারেই যদি কাটা, 2 দিয়ে কাটাকাটি যাবে, এটা তোমরা আগেও শিখেছো, দুটোতেই জোড় সংখ্যা, 48 জোড় 12 তো 2 দিয়ে কাটাকাটি করতেই পারি আমরা। আবার একবারে ডিরেক্ট কাটতে পারি। 12-র নামটা যদি তোমরা পেরে থাকো, 12-র নামটা যদি জানো, 12 নাম্বার ডেফিনেটলি জানবে, তোমরা ক্লাস 5-এ পড়ছো মানে 12-র নামটা তো অবশ্যই জানা উচিত। 12 অক্ষে 12, 12 দুগুণি 24, 3 বারং 36, 4 বারং 48, তার মানে 12কে দিয়ে যদি কাটি এটাকে একবারে 12 অক্ষে 12 আর হচ্ছে 4 বারং 48, ঠিক আছে? এইবার 19 আর 4 গুণ করলে কত থাকে? নিচে 1, এর কোনো ভ্যালু নেই, আমরা আগেও শিখেছি। তাহলে 4 নং 36-এর 6 একবারে গুণ করে আমি বুঝিয়ে দিচ্ছি। 4 নং 36 হাতে 3, 4 একে 4, 4 আর 3 7, তার মানে 76 টাকা, মানে 19টা ডিমের দাম। সুতরাং তাহলে আমরা উত্তরটা কি লিখব? 19টা ডিমের দাম, ডিমের দাম 76 টাকা। বোঝা গেল অঙ্কটা? খুব সহজ অঙ্ক। তো আচ্ছা, এটা চলে গেল 6 নম্বর। এরপরে চলে আসছি আমরা 7 নম্বর অঙ্কে। 7 নম্বর অঙ্কতে কি বলেছে একবার একটু পড়ে নিই। 5 কিগ্রা আলুর দাম 60 টাকা, 8 কিগ্রা আলুর দাম কত? তাহলে দামটা চেয়েছে, দামটাকে আমাদেরকে ডান দিকে রাখতে হবে। সুতরাং আমরা কি লিখব অঙ্কটাতে? 5 কিগ্রা আলুর দাম কত বলেছে? 60 টাকা, মানে 5 কিলোগ্রাম আলুর দাম 60 টাকা। এবার পরের লাইন সবসময় আমরা এক কিগ্রার দাম কত সেটা আমাদেরকে আগে বার করতে হবে, তারপরে যেটা চেয়েছে সেটা করব। সুতরাং 1 কিগ্রা আলুর দাম কত? 5 কিগ্রার যার দাম হবে 1 কিগ্রার তুলনামূলক কম হবে, তাহলে কম মানে আমরা শিখেছি 60 ভাগ বা অথবা ডিভাইডেড বাই 5, এটা এই সংখ্যাটা আগে থাকবে, তার নিচে ডিভাইডেড এই সাইডের সংখ্যাটা আসবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমাদের কি চেয়েছে যে 8 কিগ্রা আলুর দাম কত? তাহলে সুতরাং 1 কিগ্রা আমরা আগেই শিখেছি, আগের লাইনের উপরে বিচার করব। তাহলে 1 কিগ্রা আলুর দাম যা হয় 8 কিগ্রার দাম ডেফিনেটলি কী হবে? বেশি হওয়া উচিত, তাই না? বেশি হবে। 60 ভাগ 5 এই সংখ্যাটার সাথে গুণ 8, ঠিক আছে? এইবার আমরা কাটাকাটি করব। 5 দিয়ে 8কে কাটাকাটি যায় না, জোড় বিজোড় এটা কাটাকাটি যায় না, 5 দিয়ে ডিরেক্ট 60কে কাটাকাটি না দেখি। 5-এর নামটা যদি আমরা 5কে ভাগ করি, আমরা সাইডে একটু তোমাদেরকে করে দেখিয়ে দিই, এখানে একটু করেই দিই, তাহলে তোমাদের অঙ্কটা বুঝতে সুবিধা হবে। একটা ঘর নিলে 5 অক্ষে 5 বিয়োগ করলে 1, আর এই শূন্যটা নেমে গেলে 5 দুগুণই 10, ঠিক আছে, মিলে গেল। তার মানে 5 বারং 60, তাহলে ডিরেক্ট যদি কেটে দিই তাহলে 12, ঠিক আছে। এই অঙ্কটা এখানে ভাগটা করে আমরা দেখিয়ে দিয়েছি। আচ্ছা, এরপরে তাহলে অঙ্কটা কত হলো? 8 বারং, তোমরা যদি অঙ্ক আমি ডিরেক্ট তোমাদের বলে দিচ্ছি, 8 বারং 96, ঠিক আছে। তোমরা একটু নামটা পড়লেই জানতে পারবে, 8 বারং 96। তাহলে উত্তরটা কি হবে? উত্তরটা হবে হচ্ছে 8 কিগ্রা, 8 কিগ্রা আলুর দাম আলুর দাম 96 টাকা। ঠিক আছে, এই হচ্ছে অ্যান্সার বেরিয়ে গেল। অঙ্কগুলো খুবই ইজি, তোমরা ভালো করে বুঝতে পারছো। ঠিক আছে, তাহলে আচ্ছা, এরপরে আমরা করি হচ্ছে 8 নম্বরের অঙ্ক। 8 নম্বরের অঙ্কটা কি বলেছে একটু আমরা পড়ি, দেখে নিই। আনোয়ার 7 দিনে 21টি খেলনা তৈরি করতে পারে। আনোয়ার 7 দিনে 21টি খেলনা তৈরি করতে পারে, 12 দিনে কতগুলি খেলনা তৈরি করবে? তার মানে খেলনাটার পরিমাণ, মানে 12টি খেলনা, সেটাকে আমাদেরকে ডান দিকে রাখতে হবে, তাই তো? কারণ যেহেতু আমার কাছে খেলনার পরিমাণটা জানতে চেয়েছে, সে 12 দিনে কটা করতে পারবে। তাহলে আমরা অঙ্কটা কি লিখব? আমরা লিখব আনোয়ার 7 দিনে তৈরি করে, এই যে লেখাগুলো তোমরা দেখে নেবে কিভাবে আমি লিখছি, তৈরি করে 7 দিনে তৈরি করে 21টি খেলনা, 21টি খেলনা। লেখাটা কিন্তু একটু একটা তোমার এখানে মাইনে রাখে, তো সেই জিনিসটা তোমরা কিন্তু ভালো করে দেখবে। আচ্ছা, আনোয়ার 7 দিনে তৈরি করে 21টি, তাহলে আমরা পরের লাইনে কি হবে, আমরা একটা দিয়ে বিচার করব। সুতরাং আনোয়ার একদিনে তৈরি করে, একদিনে সে ন্যাচারালি 7 দিনে যতটা করে একদিনে কমই করবে, কম মানে এই সংখ্যাটা আগে রেখে ভাগ বা ডিভাইডেড যাই বলো 7, এতটি খেলনা। আচ্ছা, এরপরে কি বলছে, আনোয়ার 12 দিনে কতগুলি খেলনা তৈরি করবে? সুতরাং আনোয়ার 12 দিনে, আগের লাইনটাকে বিচার করে আমাকে পরের লাইনকে করতে হয়। আগের লাইনে আছে একটা খেলনা একদিনে সে তৈরি করে এতটি খেলনা, 12 দিনে সে ডেফিনেটলি একদিনের তুলনায় বেশি করবে। তাহলে 21 বাই 7 বা ভাগ 7 গুণ এই সংখ্যাটার সাথে এই 12 গুণ হয়ে যাবে, তাই তো? আচ্ছা, 7 দিয়ে 12কে কাটাকাটি যায় না, কারণ এটা ভালো করে জানো। 7 দিয়ে 21কে অবশ্যই যায়। 7-এর নামটা যদি করো, 7 দুগুণি 14, 3 7 21, তাহলে 7 দিয়ে এটা গেলে 3, আর একটা 1, নিচের একের মূল্য থাকে না, তো 3 বারং 36, 36টি খেলনা। ঠিক আছে, তাহলে আমরা উত্তর কি লিখব? উত্তর লিখব যে আনোয়ার 12 দিনে 36টি খেলনা তৈরি করবে।
তৈরি করবে। ঠিক আছে, বোঝা গেল? খুব সহজ অঙ্ক এবং খুব ভালো অঙ্ক। আচ্ছা চলো, 7-8 নম্বর হয়ে গেল, বাকি রইল আমাদের 9 নম্বর। 9 নম্বরের অঙ্কটা করি। 9 নম্বরের অঙ্কটা কি বলেছে একটু আমরা পড়ে দেখি। 12 প্যাকেট বিস্কুটের দাম 72 টাকা, 18 প্যাকেট বিস্কুটের দাম কত? অর্থাৎ দামটা চেয়েছে, দামটা আমাদেরকে ডান দিকে রাখতে হবে। তাহলে যেটা প্রথমে দিয়েছে 12 প্যাকেট বিস্কুটের দাম 72 টাকা, তাহলে আমরা একবারে অঙ্কটা এইভাবে লিখি যে 12 প্যাকেট বিস্কুটের দাম, 12 প্যাকেট বিস্কুটের দাম 72 টাকা। ঠিক আছে, তাহলে সুতরাং আমরা আগের লাইন পরের লাইনটা আমাদের একটা এক দিয়ে বিচার করতে হয় সবসময়, আমরা জানি। সুতরাং ঐকিক নিয়ম অনুযায়ী এক প্যাকেট বিস্কুটের দাম কত? 12টার দাম যা হবে এক প্যাকেটের দাম তুলনামূলক কম হবে, এটা সাধারণ ব্যাপার, তোমরাও বুঝতে পারছো। কম মানে এই সংখ্যাটা আগে থাকবে 72, ভাগ বা ডিভাইডেড যাই বলো, এই সাইডে 12টা চলে আসবে এত টাকা। তারপরে আমাদের কাছে এসে 18 প্যাকেট বিস্কুটের দাম কত? সুতরাং 18 প্যাকেট বিস্কুটের দাম এক প্যাকেটের, কারণ আগের লাইনে বিচার করি, তোমরা আগেও জেনেছো, দেখেছো, শুনেছো আমার কাছ দিয়ে যে এক প্যাকেট বিস্কুটের দাম যা হয়, তাহলে 18 প্যাকেটের দাম এক প্যাকেটের তুলনায় বেশি দাম হবে। তাহলে 72 ভাগ বা ডিভাইডেড যেটাই বলো এই সংখ্যাটার সাথে 18 গুণ, তাই তো? আচ্ছা, তোমরা একটা কাজ করতে পারো, ডিরেক্ট একবারে 72 দিয়েও, কারণ তো 12 দিয়ে 72কে কাটা করে, 12-র নামটা যদি পড়ো, 12কে 12, 12 দুগুণে 24, 3 বারং 36, 4 বারং 48, 5 বারং 60, 6 বারং 72। তাহলে 12কে যদি একবারে কেটে দাও 1, আর 12 দিয়ে 6 বারং 72, তাহলে আলটিমেটলি কত আসলো? হ্যাঁ, 6 18 কত হবে? 6টা 48-এর 8, হাতে রইল 4, 6কে 6 আর 4 10, মানে 108 টাকা। ঠিক আছে, তাহলে উত্তরটা কি দাঁড়ালো? যে 18 প্যাকেট বিস্কুটের দাম 108 টাকা। ঠিক আছে, বোঝা গেল? আচ্ছা, এই ঐকিক নিয়মের এই 198 পেজের লাস্ট অঙ্ক হচ্ছে 10 নম্বর। তো 10-এর অঙ্কটা একবারে আমরা এই ভিডিওতে করেই নিই। তো 10 নম্বর অঙ্কতে কি বলেছে একবার একটু পড়ে নাও। 4 দিনে 500টি যন্ত্রাংশ তৈরি হয়, 12 দিনে কতগুলি যন্ত্রাংশ তৈরি হবে? তাহলে যন্ত্রাংশের পরিমাণটা আমাকে ডান দিক রাখতে হবে। 4 দিনে তৈরি হয় 500টি যন্ত্রাংশ, এইভাবে আমরা লিখি। তাহলে আমরা কি লিখব? 4 দিনে তৈরি হয় 500টি যন্ত্রাংশ, ঠিক আছে? এইবার ঐকিক নিয়ম অনুযায়ী আমরা সুতরাং একদিনে তৈরি হয় কটা, বা 4 দিনে যা তৈরি হবে একদিনে তুলনামূলক কম হবে, তাহলে 500 সংখ্যাটা রেখে ডিভাইড ভাবে এই 4টা নিয়ে আসি বা ভাগ 4 এটা নিয়ে আসি, এতটি যন্ত্রাংশ। তা আমাদের বলেছে 12 দিনে কটা, সুতরাং 12 আগের লাইনে বিচার করব, একদিনে যা তৈরি হয় 12 দিনে তার তুলনামূলক বেশি হবে, তাই তো? 12 দিনের সংখ্যাটা অবশ্যই বেশি হবে। 500 ডিভাইডেড বাই 4, এই সংখ্যাটার সাথে গুণ 12। আচ্ছা, আমরা এইভাবে কাটাকাটিটা এইভাবেও করতে পারি, 4 দিয়ে কোনাকুনি কাটাকাটি, উপর নিচে কাটাকাটি যায় আমরা জানি, আর কোনাকুনি যায়। আর এটা হচ্ছে সবসময় কোনাকুনি, কারণ কোনো একটা সংখ্যা আছে তার মানে সবসময় তার নিচে এক থাকবে, উপরে নয় কিন্তু নিচে এক থাকবে। তাহলে নিচে যদি এক বিচার করো তাহলে এটা কোনাকুনি হয়। তো 4 দিয়ে আমরা এটাকে কাটতে পারি, 4 একে 4, 4 দিয়ে 3 4, তাহলে হচ্ছে কত দাঁড়ালো? 3 0 3 0 3 5 15, এতটি যন্ত্রাংশ। তাহলে উত্তর কি হবে? 12 দিনে 1500টি যন্ত্রাংশ তৈরি হবে, যন্ত্রাংশ তৈরি হবে, ঠিক আছে? বোঝা গেল? আমাদের 198 পেজে যে বাকি অঙ্কগুলো ছিল আমরা সবকটা অঙ্ক কিন্তু শিখে গেলাম, আমরা বুঝে গেলাম। তো ঐকিক নিয়মের অঙ্ক খুবই সহজ। বিষয়টা হচ্ছে তোমাদেরকে ফার্স্টে বুঝতে হবে যেটা দেওয়া আছে আর যেটা চাইছে সেটাকে আমরা সবসময় ডান দিকে রাখবো। তো আমরা প্রতিটা অঙ্ক কিন্তু সেইভাবে করলাম। আর ঐকিক নিয়মের একটা মেন প্যাটার্ন যেটা প্রথমে দেওয়া আছে, তারপরে সবসময় অলওয়েজ আমরা একটার দামকে আমরা বিচার করব। যেমন এখানে ক্ষেত্রে 4 দিনে তৈরি হয় 500টি, তো 12 দিনে কটা হবে এটা চেয়েছিল। তো এই লাইনটা করার পরে আমরা সবসময় করব একটা কত, একদিনে সে কটা তৈরি করে, তারপরে তোমার করব যেটা চেয়েছে তোমার কাছে যে 12 দিনে কটা করে। আর সবসময় মাথায় রাখবে যে লাইনটা করছো পরের লাইনটা সবসময় আগের লাইনটার উপরে বিচার হয়। এই 12 দিনের লাইনটা কিন্তু সবসময় একটার উপরে বিচার হবে। একদিনে যতগুলো করবে 12 দিনে চিন্তা করবে সেটা কম হবে কি বেশি হবে, কম হলে ভাগ আর বেশি হলে গুণ। এটা আমরা ঐকিক নিয়মে শিখেছি। তো এই হয়ে গেল তোমাদের 198 পেজে 1 থেকে 10 পর্যন্ত যে যতগুলো তোমার ঐকিক নিয়মের অঙ্ক ছিল আমরা কিন্তু প্রতিটা অঙ্ক শিখেছি, প্রতিটা অঙ্ক আমরা সুন্দরভাবে বুঝিয়েছি। এরপরে এই টাইপের যতই তোমার অন্য প্যাটার্নের অঙ্ক দুক, আমার মনে হয় তোমরা ডেফিনেটলি করতে পারবে। তো তোমাদেরকে একটাই কথা বলবো যে তোমরা যারাই নতুন আসছো তারা আমার চ্যানেলে এসে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, নতুন নতুন অঙ্ক শিখতে পারবে। আমার মনে হয় অঙ্কের যে ভীতি বা ভয় যে তোমাদের মধ্যে রয়েছে সেই ভীতি বা ভয় আমি কিন্তু ডেফিনেটলি তোমাদেরকে দূর করতে পারবো। তো চলো আমরা এর পরের ভিডিওতে, আজকের মতন এখানেই শেষ। পরের ভিডিওতে আমরা আরও নতুন কিছু অঙ্ক শিখব, ঠিক আছে? আজকের মতন টাটা, বাই।